এ সাগর রে, তুই কেঙ্গের থাম্বেল বানাস রে?
কি খবর, ভালো আছে?
এ ভালো তো আছি, তুই থাম্বেল বানাস, আমি থাম্বেল বানাবার পাই না।
এলে কি চ্যাংরা ব্যাংরা, কোন তো তাহলে এলে কি কয়? থাম্বেল বানাবার বলে পায় না।
থাম্বেল আবার
কি কয় সে? আমার কাছে দে।
মানষে দেখে কয় যে কি বাল বানাস রে, তো থাম্বেলই হয় না তো, যা।
কি কয়?
আমাকে না শিখে শিখে না, আমার হিসাব করে শিখে দি, শিখে।
এত সুন্দর করে থাম্বেল বানাবে। আচ্ছা, কেঙ্গেরে? দেখাচ্ছি, দেখে, এঙ্কেরে করবা।
কেঙ্গেরে করবো, দেখা।
এটা মোবাইলের স্ক্রিন তো?
হ্যাঁ, স্ক্রিন।
কি চ্যাংরা ব্যাংরা, কি যে কয়?
এ ভাই, আমি থাম্বেলের জন্য আমি মানষের সামনে মুখ দেখাবার পাই না।
কোথায় না আছে? আরে পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা আছে না?
থাম্বেল বানায় না। হ্যাঁ, আছে।
হ্যাঁ, আমি তো তোকে দিলামই সেই দিন।
আচ্ছা।
এরে যে করবো, এই কি কয়? কোন তো তাহলে এলে কোথায় না চেলে বলদ মার্কা পোলা এটার মধ্যে ইঙ্গিত টিপ দেবো, দেখ।
তুই এর দাম তো করে
শিখে আচ্ছা দেখ, এটার মধ্যে ইঙ্গিত টিপ দেবো। দেখলো, ঢুকলো?
হ্যাঁ।
এখন এটা এই যে উপরে থ্রি ডট দেখতেছু?
এখন কি করবো?
এই উপরে থ্রি ডট চাপ দেবো।
দিলাম।
হলো?
হ্যাঁ।
পরে এই যে সাইজ।
হ্যাঁ, সাইজ।
হ্যাঁ, পরে এই এখানে দিন, বুঝছো? হ্যাঁ, এখানে এই যে ইউটিউব থাম্বনেল, ফেসবুক ব্যানার, ইনকের একটা দিয়ে দিব।
দিলাম। দিছি।
হলো?
হ্যাঁ।
এখন দেখ, এখন কর, তুই শিখবু নে। আমি যেঙ্গে যেঙ্গে করছি, অঙ্গের অঙ্গের কর।
এখন কি করবো এখন ক? পিকচার অ্যাড করবো।
এখন লিখবো, এই উপরে প্লাস আইকনে দিল।
দিলাম।
দিল।
তারপরে?
পরে এই যে টেক্সট, টেক্সটে দিল।
টেক্সটে দিলাম।
হ্যাঁ। কোন তো তাহলে এলে চ্যাংরা ব্যাংরা কত করে শিখামো?
এ ভাই, তুই আমাকে অপমান করিস না তো বাল।
আচ্ছা, অপমান করি না, হে দেখ, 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 শেখ। পরে দেখ, ইনকেরে দুইবার চাপ দে ওটার উপরে।
দিলাম।
এখন থাম্বনেলটার কি নাম দিব ওটা দে, লেখ।
লিখলাম হচ্ছে রাসেল দা ছোট ভাই। হ্যাঁ, লিখছি।
ভালো করে লেখ, কি লিখছু?
ও, লিখছি, তাই এখন কি করবো?
ভালো করে লেখ, রাসেল, একটা নাম লেখ ভালো করে।
ও, লিখছি।
ইলে কি চ্যাংরা ব্যাংরা, কোন তো লিখতে পর্যন্ত পায় না, দে, আমাক দে। কি চ্যাংরা ব্যাংরা আছে ইলে করতে না। ইংলিশ দিয়ে লিখবো, দেখ, হরর স্পেশাল। ধর আমি ভূতের ভিডিও করি, হরর হলো? এঙ্কেরে মাঝখানে আনবো না, তো সাইজ মোতাবেক দিব, বুঝছো?
হ্যাঁ।
এই যে দিলু।
দিলাম।
পরে এই যে এই অপশনে যাব, যাওয়ার পর দেখবো এতে ফন্ট।
ফন্ট আছে।
এতে মেলাগুলো পাবো তুই, বুঝছো? এতে না আমি আমার মতো একটা ভূতের এটা দিই, দেখাচ্ছি, এতে ভূতের এটা আছে, দেখ।
তারপরে কি করবো?
ধর একটা দিলু।
হ্যাঁ, দিলাম।
ধর যে কোনো একটা আমি এটাই দিলাম। এটাই দিলাম। এটা ওকে হলো। এঙ্কেরে এদের লিখলু।
লিখলাম।
পরে এটা এখানে লক মারে দিব যেন না নড়াচড়া করে। তার আগে এটা না আর না স্টাইল করে নিব এঙ্কেরে। তি সাইডে যাবো, বুঝছো? যায়া এটা এঙ্কেরে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
পরে এটা লক করে দিব। পরে আরো কিছু লিখে টেকে এতে ফ্রম গ্যালারি দিব।
দিলাম।
হলো?
দেওয়ার পরে না লোড হবে, আসুক। দেওয়ার পরে যে কোনো একটা ছবি দিয়ে দিব, যেন যে বিষয়টা ধর এই যে এটা দিয়ে দে।
হ্যাঁ, ওটা দিলাম।
এটা দিয়ে দে। এটা তো হবার নয়, আগে ছবিটা ব্যাকগ্রাউন্ড কেটে নিব ভালো করে। পরে যে কোনো একটা ছবি এখানে দিব তুই। ধর আমি সাপোজ কোনটা দিই, এই ছবিটাই যাই হোক, এই ছবিটা ব্যাকগ্রাউন্ড কেটে টেটে তুই দিয়ে দিব, বুঝছো?
দিলাম।
পরে সুন্দর করে একটি সাইডে ইঙ্কেরে নাগিয়ে দেবো। নাগিয়ে দিয়ে আরো হাবি জাবি চ্যানেলের নাম আরো যত কিছু আছে ওগুলো লিখে দেবো সুন্দর করে। লাস্টে লিখে দেবো রাসেল ভিল্লাস ব্লগ। বন্ধু, তাহলে এলে চেহারা মারা কি যে কয়, একটা থাম্বনেল বানাবার।
আজকে তো মুই শিখলাম কেন থাম্বনেল বানান লাগে।
হ্যাঁ, বুঝলো?
এখন থেকে দেখি কেনা কি কয় আমার থাম্বনেল, আমি একদম সেই থাম্বনেল বানাই।